রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone. আজকে এমন কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যেই প্রোডাক্টগুলো আপনাদের জন্য অনেক বেশি উপকারী। যাদের স্কিন কোনো কিছু দিয়েই ফর্সা হয় না এবং অনেক বেশি ড্যামেজ হয়ে গিয়েছে, যাদের স্কিনে আজে বাজে প্রোডাক্ট ব্যবহার করে ডিউ গৌরী বা অন্যান্য আরও অনেক কেমিক্যালযুক্ত প্রোডাক্ট আছে যেগুলো আমি বলবো না, কারণ আমার কিছু প্রবলেমের কারণে, তো সেই প্রোডাক্টগুলো ব্যবহার করে যাদের স্কিন ড্যামেজ হয়ে গিয়েছে, ড্যামেজ মানে স্কিনটা রোদে গেলে লাল থকথকে হয়ে যায়, রগ দেখা যায়, আপনার স্কিনটা কোনো কিছুই ব্যবহার করতে পারেন না, স্কিনটা জ্বলতে থাকে সব সময়, পানিও লাগাইতে পারেন না, তাদের স্কিনে কিন্তু আমাদের এই ভিসি ইনজেকশন সিরামটা দিয়ে আপনার স্কিনটা রিপেয়ার করতে পারেন। আর এই রিপেয়ারিং কম্বোর সাথে আপনি কিন্তু এই হেলদি কম্বোটা ব্যবহার করতে পারেন। হেলদি কম্বোতে কিন্তু আপনার স্কিনটা ড্যামেজ রিপেয়ার হবে। তার সাথে আছে আমাদের জাফরান সাবান, যে সাবানটা অনেক বেশি উপকারী, আপনার ভিতর থেকে স্কিনটা হেলদি করতে অনেক বেশি কার্যকারী। আছে মিল্ক সুদিং জেল, যে সুদিং জেলটা আপনার স্কিনের গভীর গর্ত থেকে, গভীর থেকে একদম স্কিনের ভিতর থেকে আপনার স্কিনটা হেলদি টান টান করবে, মৃত কোষকে সজীব করবে, স্কিনটা অনেক বেশি হেলদি এবং ফর্সা করবে। আছে চন্দন থানাকা। এই থানাকাটা আসলে এত বেশি ভাইরাল, জানেন না, চেনেন না বা ব্যবহার করেন না, এখনো আমার মনে হয় না খুব বেশি মানুষ আছেন বাংলাদেশে না, সারা পৃথিবীতে এটা খুবই চলমান, খুবই চাহিদা সম্পন্ন, অনেক বেশি চাহিদা এই থানাকাটার। এই থানাকাটা অনেকে চায় এবং এত বেশি চায় যেটা আসলে বলে বুঝাইতে পারবো না। আমি তো স্টক করতে পারি না, আমার স্টক করে এক সপ্তাহের মধ্যে আবার রিস্টক করতে হয়, সম্পূর্ণ স্টক আউট হয়ে যায়। তো এই থানাকাটার সাথে ব্যবহার করবেন। ভিসি ইনজেকশন সিরামটা এত বেশি কার্যকারী যেটা আসলে বলে বুঝাইতে পারবো না। স্কিনের সব ধরনের ঘাটতি পূরণ করবে। যারা অনেক বেশি কালো, যাদের কোনো প্রোডাক্টই স্কিন পরিষ্কার হয় না বা সুন্দর হয় না, ফর্সা হতে চান, যারা মূল কথা হচ্ছে যারা ফর্সা হতে চান তাদের জন্য ভিসি ইনজেকশন সিরামটা অনেক বেশি জরুরি, অনেক বেশি জরুরি, অনেক বেশি জরুরি। তো এই ফুল কম্বোটা কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ অ্যাভেলেবেল। যারা এই কম্বোটা নিতে চান, এই কম্বোটা কিন্তু অনেক বেশি চাহিদা সম্পন্ন। এই কম্বোটার নামও আমি দিয়েছি মোস্ট ডিমান্ডিং কম্বো। তো মোস্ট ডিমান্ডিং বিগ কম্বো কিন্তু আমাদের অনেকগুলো আছে, তার ভিতরে এইটা মোটামুটি শর্ট কম্বো, বাজেটও রিজনেবল ফ্রেন্ডলি আছে, স্টুডেন্টরাও নিতে পারবেন। এই কম্বোটা তো আপনার তিন মাস, আড়াই থেকে তিন মাস এমনিতেই চলে যাবে। তো আড়াই থেকে তিন মাস চলে গেলে আপনার মাসে আপনার খুবই কম টাকা পড়ে। এত কম টাকা রূপচর্চায় আপনি যে কোনো ফ্যামিলির যে কেউই করতে পারেন। তো এই কম্বোটা সবাই ব্যবহার করতে পারেন আশা করছি, সবার স্কিনের জন্য, সব ধরনের স্কিনের জন্য। আর একটা কথা বলে রাখছি, আমাদের এই কম্বোটা কিন্তু অল স্কিন টাইপ, মানে যে কোনো স্কিন, আপনার স্কিন সেন্সিটিভ হলেও ব্যবহার করতে পারবেন। আপনার স্কিনটা অনেক বেশি যদি আপনার স্কিনটা যদি শুষ্ক হয় তাহলেও ইউজ করতে পারবেন, আপনার স্কিনটা যদি অয়েলি হয় তাহলেও ইউজ করতে পারবেন, আপনার স্কিন সেন্সিটিভ হলেও ইউজ করতে পারবেন। আপনি যে কোনো স্কিনে, যে কোনো টাইপের স্কিন হইলেও আপনি এই কম্বোটা ব্যবহার করতে পারবেন, কারণ সবাই ওই স্কিনটা বারো বছরের পর থেকেই ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো সবার জন্য শুভ কামনা। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।